মাত্র বেঁকাতে রা মৌ বাঁকা ছিল সুস্থ হয়ে গেছে এখন চালু আর বউ আছে ভাই দুইটা বউ আমি পরশু দিন দিয়ে বিড়ি বন্ধুগুলা

ভালো মানুষরা ভিক্ষা পায় নাই সমস্ত সমস্ত পরে আমি বিড়ি খাইতে দেখছি ভাই পরশু দিন দিয়ে চার দোকানে বিড়ি খাইতেছে আমার দুই দিন ধরে ভাই যেমন কারণে

এত সুন্দর চেহারা দিস কি চেহারা করছে কার্তিকাংশ কথা কম এগুলো কার্তিকাংশ

একা কর এরকম দেখলে রাস্তায় পিটাইবেন আপনারা ভিক্ষা কর আর করবি না বানি আমি করতাম না দৌড় দে দৌড় দৌড়